আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুধী দর্শক মণ্ডলী, ফেসবুক পেজের বন্ধুরা, সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, আমার গ্লাসের ভিতরে আমার লাগানো ফুল গাছটি কত সুন্দর লাগছে। ঘরের সামনে আমি সুন্দর একটা ফুল গাছ লাগালাম। গত দুই বছর আগে দালাল বাজার নার্সারি থেকে এনেছি। অত্যন্ত চমৎকার ফুল দিয়েছে আমাকে। কবি বলেছেন, জোটে যদি মোটে একটি পয়সা খাদ্য কিনিও ক্ষুধার লাগি, দুটি যদি জোটে তবে অর্ধেকই ফুল কিনে নিও হে অনুরাগী। এই কবিতাটি পড়ার পরে ফুলের প্রতি আমি আকর্ষিত হই। ফুলকে ফুল আমার ভালো লাগে, ফুল আমার পছন্দ, তাই আমি ফুল গাছটি লাগালাম। খুব ভালো লাগলো আমার কাছে। আপনারাও এরকম ফুল গাছ লাগাবেন ঘরের সামনে, খুব সুন্দর লাগবে। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিলাম।